গুড মর্নিং, আপনারা সবাই কেমন আছেন? শীর্ষাস ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলুন তাহলে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করা যাক আপনাদের সাথে। এখন বাজে প্রায় ওই সাড়ে সাতটা মতন। আজকে অনেকটা দেরি হয়ে গেল তাই ভাত চাপাতে। প্রথমে একটু কাপে জল তুলে রাখলাম, আর চালটা আগেই ধোয়া হয়ে গেছিলো, যে ডালটাও ধোয়া হয়ে গেছিলো, তো চাল ডালটা আগে এবার হাঁড়িতে দিয়ে দেবো। আর আলু উচ্ছেগুলো আমাদের রোজই ভাতে দেওয়া হয়, বাবার যেহেতু সুগার তো ওই জন্য রোজ আমাদের উচ্ছেটা ভাতে দেওয়াই হয়। মাঝে মধ্যে ভাজাও করা হয়, তবে বেশিরভাগ দিন ভাতেই দেওয়া হয়। এবার ওই যে জলটা তুলে রাখলাম না হাঁড়ি থেকে, তো ওই জলটা আবার এই কাপটায় ট্রান্সফার করলাম, করে আবার এই গ্রিন টিটা দিচ্ছি, এটা আগে খাবো আর কি সকালবেলা। তো চলুন, ওদিকে আবার অশোক কাকু বলছে চা দিতে হবে, চায়ের অশোক কাকুর চাটা গরম করতে বসিয়ে দিয়েছি। অশোক কাকুকে হয়তো আমার যারা ব্লগ ফলো করেন চেনেন, অশোক কাকু আমাদের রোজের কাজের একজন মানুষ, অনেক পুরনো মানুষ। তো উনি এসে আগে রোজ সকালবেলা চা খান, তারপরে কাজে লাগেন আর কি। এই যে ইনি হচ্ছেন অশোক কাকু, ও আর বাকি কিষেনরা সব পেছনে দেখতে পাচ্ছেন কাজে লেগে পড়েছে। তো অশোক কাকু আগে চা খাবে, এই যে অশোক কাকুকে আমার চা দেওয়াও হয়ে গেছে, তো তারপর উনি কাজ করতে লাগবেন। তো চলুন দেখি এবার কি কি রান্নার আয়োজন করা যায়। আজকেও অনেক কিছু রান্নার ব্যাপার, কারণ কি আজ হবে নবান্ন। তো নবান্নর দিন তো অনেক কিছুই রান্না করতে হয়, ভাজাভুজি, শাক, মাছ, একটা তরকারি। তো দেখি কী কী কোটা যায়। তো এদিকে আমার সমস্ত কুটনো কোটা হয়ে গেছে। ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ একটা ঝোল হবে। আর এটা তিন রকমের ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা। আর এটা হচ্ছে একটা টক, আলু বেগুন আর রাঙালু দিয়ে। আর এটা হচ্ছে পালং শাক ভাজা। আর এদিকে আমাদের পুকুরের মাছেরও কিছু ভাগ পেয়েছি। তো এবারে তো বুড়ি পিসি নেই, মাকেই বাছতে হবে, আমি মাছ বাছতেটা পারি না এখনও। এখন বাজে প্রায় ওই দশটা মতন। মায়ের এখানে ভাজাভুজিগুলো মোটামুটি কমপ্লিট। আর এখানে ঝোলটাও হয়ে গেছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোলটাও হয়ে গেছে।
কিটা? হুম।
যদিও সবাইকার মাছ দিয়ে ঝোল নয়, আমাদের মাছ দিয়ে টক হবে। আর এখানে তো ভাত তো আগেই হয়ে গেছিলো।
এইখানে ভালো করে শুনুন তো, লাইটের টেস্টি টেস্টি জিনিসটা দেখো।
আর এদিকে গ্যাসে মা শাক ভাপাতে দিয়েছে, আর ওদিকে ডালটাও সাঁতলানো হয়ে গেছে। আর মাছটা করলেই মোটামুটি একটু টকটাও করতে হবে, হয়ে যাবে। এখন বাজে প্রায় ওই সাড়ে দশটা মতন। আমার স্নান টান হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি। আর এটা হচ্ছে নবান্নতে যে চালটা মাখা হয়, যে চালটা দিয়ে সেটা ভেজোতে দিয়েছি। আর এখানে মোট কথা ঠাকুর পুজোর মোটামুটি জোগাড় হয়ে গেছে। একটা সেদ্ধ চালের সিধে দিয়েছি আর একটা আতপ চালের সিধে। আর মেন তো এই ফলগুলো কুচোনো, মোটামুটি বাউন এলে যে পুজো করতে পারবে সেই ব্যবস্থাটা আমি করে দিয়েছি। এবার আমি ফলগুলো কুচোবো। আর এদিকে দেখুন আমার ছেলে কি করছে।
কি খাচ্ছিস একটু দেখা ননটা।
এক মিনিট পর।
একটা দেখো না, একটু দেখো না, সবাইকে একটু দেখা। এরা বাটিটা নিচু কর। পদা এসে গেল রে, যা যা। এই যে এখানে ঠাকুরমশাই এসেও গেছেন।
সন্নিকরায়ং ভবতু।
আর আমি তো আগেই বললাম মোটামুটি জোগাড় করেই ফেলেছিলাম।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পং স্বাহা।
আর উনি বললেন কিছু ফল কুচিয়ে দিতে আর বাকিটা গোটা রাখতে, তো ওই জন্য কিছু ফল কুচিয়ে দিয়েছি, বাকিটা গোটা ফলই রেখেছি।
ওম খর্বদুলম্বদর গজানनं সুন্দর কামদাম মৃদে সিদ্ধ শোভকরমন্দে গঙ্গনপতায় নমস্তে।
উনি পুজো করে চলে গেলে তারপর কুচিয়ে দেবো, তারপর নবান্নটা মাখা হবে, অসুবিধা হবে না ওই জন্য।
এতদন্নং ধূপদীপায়ং দুধিপতায় দেবায় শ্রী শ্রী বিষ্ণু প্রধান নারায়ণ নমঃ।
তো এই যে এখানে আমি নবান্ন মাখতে বসেও গেছি। অন্যবার এটা আমাদের ছোটো কাকিমুনি মাখে, কিন্তু এবারে স্কুলে ছুটি নিতে পারেনি, তো ওই জন্য এবারে অগত্যা আমি মাখছি, জানি না কেমন হবে। এসে থেকেই তো শুনছি মানে ছোটো কাকিমুনির বিয়ে হওয়ার পর থেকে ছোটো কাকিমুনি নাকি মাখে। আর এখানে মেজো কাকিমুনি নারকোলটা খুলে দিচ্ছে, নারকোল দেওয়া হবে একটু, একটা নারকোল কুড়ে দেওয়া হয়েছে আর একটা এই যে কুচিয়ে কুচিয়ে দেওয়া হবে।
ওটা নারকোল দিয়ে দাও ওটাতে কুচিয়ে,
আর এটা আমি সৌম্যর জন্য একটু টিফিন কৌটে দিচ্ছি, ও অফিস নিয়ে যাবে।
একটু দাও।
ও আসলে এটা নিয়ে যাবে বলেই অফিস যাওয়াটা দেরি করে। এখন বাজে প্রায় ওই পৌনে দুটো মতন। আজকে ওকে আমি নবান্নর পায়েস দিয়েছি, ও আবার পায়েসকে খিচুড়ি বলে।
খেয়ে নিবি তো খিচুড়িটা?
তো
হ্যাঁ,
এটা খিচুড়ি?
কিটা ওরে বাবারে, পাই না তাই তো খিচুড়ি।
পায়েস। হ্যাঁ এটা খিচুড়ি, ঠিক আছে আমরা খেয়ে নেবো। বলো আজকে গুড বয়। হ্যাঁ হুম।
এটাই
বিছানাটাতেই তো খাবো, ওইটা একটু পাত না তুই, না হলে এই এনে এবার খা।
চাটনিটা সব দাওনি নাকি?
না
হ্যাঁ, রাতে রুটি দিয়ে খাবো, ফেলবে না।
ঠিক আছে, ননটাই খা রে। না খাবি না, খাবি না, খাবি না।
কোনটায়?
এখন বাজে প্রায় ওই সাতটা মতন। সৌম্য আবার হঠাৎ করেই আজ মোমো নিয়ে এসছে, তো আমরা এখন ওই জন্য মোমো খাচ্ছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
হ্যাঁ,
ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেল যদি আবার ভিডিও পেতে চান চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
হুম হুম হুম।